এগুলো এখন বাছতে হবে, মাটি আছে প্রচুর। এসেছি। গুড মর্নিং ফ্রেন্ড, আমি Aparna, Aparna all types ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দিকে প্রণাম জানাই, ছোটোদিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে ভিডিওটা কীরকম হয়েছে। আর দেখো, কিছু সকালে সব কাজ হয়ে গেছে, আজকে স্নান হয় না, স্নান করতে যাব একটু পর করে, ঠান্ডা লাগছে সকালের দিকটা একটু ঠান্ডা লাগে, তো সকাল করে স্নান করতে ওর জন্যই যাই না, একটু লেট করছি। আর দেখো কফি নিয়ে বসে গেছি আজকে, এই দেখো বড় গ্লাসে কফিটা বসে বসে খাচ্ছি ডাইনিংয়ের এই যে দেখো তক্তাটায় বসে। আর একটা দেখো এই যে বেডশিটটা পায়েতে মানে ঢাকা দিয়ে, ঠান্ডা লাগছে বলছি না ওর জন্য। আর এই যে দেখো সুদীপ বসে আছে, তো সুদীপু ওর পড়তে বসেছে, তো ওর জন্য এখানে বসে আছে। আদি তো চলে গেছে কোচিং, তোমাদের দাদাভাইও চলে গেছে কাজে, আর আমি আছি। তো চলো এরপর থেকে কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি কফিটা তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আবারও এসেছি তোমাদের সামনে অনেকটাই পরে। দেখেছো বন্ধুরা, গামছা মাথায় গামছা দিয়ে বসে আছি। গম পাচুরছিলাম, গমেতে প্রচুর ধুলো, তার জন্য মাথায় গামছা দিয়ে বসে আছি। এখনও স্নান হয় না, একটু পর করে এবারে যাব স্নান করতে। আর এই দেখো এই ধুলোগুলো বেরিয়েছে, নোংরা ধুলো। আর গম পরিষ্কার করলে আমি স্নান করার আগেই পরিষ্কার করি, প্রচণ্ড ধুলো হয়। এইগুলো চালা হয়েছে আর পাচড়া হয়েছে। এই যে এই গমগুলো, এইগুলো এখন বাছতে হবে, মাটি আছে প্রচুর। এই দেখো মাটি আছে প্রচুর বলতে বলতেই দেখো একটা মাটির ডেলা বেরিয়েই গেল। এগুলো বাজলে তারপরে ছুটি, বাজবো বেচে তারপর স্নান করতে যাব। তো চলো এই কাজটা তাড়াতাড়ি করে নিই।
স্নান করে চলে এসেছি। দেখো স্নান করে একদম চুলা চুড়ে বসে পড়েছি, এবারে পুজো করব। তো পুজোর কিছু জোগাড় আছে, আবার কিছু জোগাড়ও নেই। মানে সুদীপ বাসনগুলো ধুয়ে গেছে, আর প্রদীপটা সাজালে গেছে, ধূপ পাকিয়ে গেছে। আর তারপরে আরও অনেক কিছু রয়েছে, শিবজিটাকে স্নান করাবো, তারপরে পুজো করব। তার আগে যাব উপরে তুলসী পাতা তুলতে। আজকে তুলসী পাতা তুলবো, কালকে তুলসী পাতা তুলতে নেই, কালকে পূর্ণিমা। আবার তারপরের দিন আবার সানডে, সানডের দিনেও তুলসী পাতা তুলতে নাই। তো দুদিনের জন্যে আগে তুলসী পাতা তুলে নিয়ে আসবো, তারপরে পুজো করতে বসবো। তো চলো আমি তুলসী পাতা তুলতে যাচ্ছি, তোমরাও চলো আমার সাথে। পুজো করে বেরিয়ে চলে এসেছি। দেখো একদম কিচেনেতে এসে ভাত বস করে দিয়েছি, আর দুধ তো গরম হয়ে গেছে, ভাত হচ্ছে। আর দেখো আজকে তেমন কিছু রান্না করব না, আর দুটো ডিম রয়েছে, ডিমগুলোকে ভাজবো, আমলেট বানাবো। আর এইখানেতে বেসন রাখা রয়েছে, বেসনটাকে ফেটাবো।
আপাতত এইটা করি এখন, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। রান্না হয়ে গেছে, দেখো কি রান্না করেছি। রান্না হয়ে গেছে ছাড়া একদম ভাত নিয়ে চলে এসেছি, বসে পড়েছি। আদির নয়, সুদীপের খাওয়াও হয়ে গেছে, বাকি সবাই খেতে বসেছে। এই দেখো এটা আদির থালি, এই দেখো এটা আমার থালি। তো সবজিতে কি আছে দেখো, বেসনকে ভেজে আর কাঁচা পেঁয়াজ দিয়ে লঙ্কা তেল দিয়ে মেখেছি, বড়া মোয়া, এটা আলু সিদ্ধ মাখা, পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভেজে আর লঙ্কা তেল দিয়ে মেখেছি, আর ডিম আমলেট, আর এই ভাত, আর দুধ আছে, ওই দেখো দুধ। আজ গম পরিষ্কার করছিলাম, তো তার জন্য দেরি হয়ে গেছে, বেশি কিছু রান্না করি না, এই সাদা মাটা রান্না করে রেখে দিয়েছি। এবার খাবো। খাওয়া দাওয়া করে অনেকটা পরে আবারও এসে গেছি, এখনও বসে আছি কিচেনে, দুধ গরম করতে এসেছি। আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়াও হয়ে গেছে। এই দেখো দুধ গরম করতে এসেছি। দুধ গরমের সঙ্গে সঙ্গে ভিডিওটা শেষ করতে এসেছি। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ কে লিয়ে টাটা, গুড বাই।